হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এইবার ঈদে গ্রামের বাসায় যাওয়ার সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টার্নেল ওভারটেক করে আনোয়ারা সিটির কিছু প্রাকৃতিক সুন্দর দৃশ্য উপভোগ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দেখতে থাকি। সো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।